আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি পরীক্ষা দিয়েছো, চব্বিশ চব্বিশ পঁচিশ সেশনের মানবিক শাখার যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছো, তোমাদের এমসিকিউগুলো আমরা সমাধান করে দিচ্ছি। দেখো আমাদের সাথে তোমরা মিলাই নিবা যে প্রশ্নের সলিউশনগুলো দিচ্ছি, আমরা হচ্ছে জয়কলি থেকে সলিউশনগুলো দিচ্ছি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে বি সেটের আমরা দিচ্ছি, তোমাদের যার যেটা সেট রয়েছে সে অনুযায়ী তোমরা কিন্তু মিলিয়ে নিবে, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখেছো। তোমরা জয়কলি সলিউশনটা দিচ্ছি, তোমরা মিলিয়ে নিবা জয়কলির সাথে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। এবং যেহেতু কষ্ট করে আমরা ভিডিওটি ইনফরমেশনগুলো কালেক্ট করে দিচ্ছি, অবশ্যই তোমরা একটি লাইক করে ভিডিওটি দেখতে দেখা শুরু করে দিবা, ঠিক আছে। তো চলো আমরা একশো এমসিকিউ সলিউশন দেখছি। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কমল বন। তোমাদের যেখান থেকে শুরু হয় সেখান থেকে তোমরা মিলিয়ে নিবা। কমল বন শব্দের অর্থ কি? এক, পদ্মবন। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? বি নুরুল হুদা। তিন, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকতে, বাক্যটি হচ্ছে যৌগিক বাক্য। চার, সোনারতরী কবিতায় অতি স্তরকে কয়টি করে লাইন আছে? সাতটি। খ পাঁচ নম্বর, কোনটি শব্দের কোন শব্দটি ভুল বানান লেখা হয়েছে? এক, আকাঙ্ক্ষা, অপশন ক। ছয় নম্বর প্রশ্ন, আঠারো বছর বয়স কি জানো? রক্তদানে পুণ্য। সাত, বুক পোস্ট এর বাংলা পরিভাষা শব্দ হচ্ছে খোলা ডাক। আট, আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা, তো এইটার কি বোঝানো হয়েছে? অপশন এ পরোপকার। নয় নয়, সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? অপশন এ আকর্ষণ। নয় নম্বর প্রশ্ন, এটির উত্তর হচ্ছে, দেখো খেয়াল করো, মজিদের মহব্বরনগর গ্রামের প্রবেশটা কেমন ছিল? অপশন সি নাটকীয়, ঠিক আছে। তোমরা জাস্ট মিলাই নেও এখান থেকে। তারপরে এগারো নম্বর, বিদ্রোহী কবিতায় কবি দাবানলে কি বা কাকে দহন করেছেন? অপশন সি বিশ্ব। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে মানসী সোনার তরী বলাকা লেখা কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোন কোনটি শুদ্ধ বাক্য? আমরা দেখতে পাচ্ছি শুদ্ধ বাক্য হচ্ছে হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী। এরপর চার চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে অপশন খ ঘসেটি বেগম। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে রাজা উজিরার মারা অর্থ কি? বড় বড় কথা বলা। ষোলো নম্বর, ঘুম নেই পূর্বাভাস মেথে করা ও অভিযান কোন কবির রচনা? হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের। সতেরো নম্বর প্রশ্নটি, এ জীবনটা এ জীবন বা দৈর্ঘ্যের হিসাবে বর্ণনা গুণের হিসাবে এ কথাটি আছে যে রচনায়, সেটা হচ্ছে অপরিচিতা রচনায় রয়েছে। মানব মানিক বন্দ্যোপাধ্যায় গ্রন্থ নয় কোনটি? হচ্ছে পল্লী সমাজ। তো এরপরে হনন করতে ইচ্ছুক এ কথার অর্থ হচ্ছে জিঘাংসু, ঠিক আছে। একুশের কৃষ্ণচূড়া আমাদের রং এর উক্তিটির রচয়িতা কে? রচয়িতা হচ্ছে শামসুর রহমান। তো এই বিশটা প্রশ্নের মধ্যে তোমার কয়টা প্রশ্ন উত্তর সঠিক হয়েছে একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো কিন্তু আপলোড করতেছি, ঠিক আছে। তারপর আসি ইংলিশের জন্য। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ, তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ডি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, ছয় নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, সাত নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, আট নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, নয় নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, দশ নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, বারো নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, বিশ নম্বর প্রশ্নের উত্তরটা সঠিক উত্তর এখানে ফর্ম হতো, বাট যেহেতু দেয়নি থাকলে সঠিক উত্তরটা ফর্ম হতো, ঠিক আছে। সেই হিসাবে আমরা এখানে ফর্মটাকে রাইট দিব। সো এই বিশটার মধ্যে কয়টা হয়েছে ইংরেজিতে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো এরপরে আসি সাধারণ জ্ঞানে তোমাদের যে বিশটা কোশ্চেন এসেছিল সেই প্রশ্নের উত্তর। এক, উন্নয়ন লক্ষ্য বিশট বা এনজিওর লক্ষ্য ছিল সতেরোটি। শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যদের সংখ্যা কত? হচ্ছে পঞ্চাশ জন। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। কোন কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তানে সমুদ্র বন্দর নেই। ছয়, কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে? পাঁচ, উদ্ভিদ। সাত, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। আট, আবু সাইদ। নয়, সঠিক উত্তরটা এখানে দেয়া নাই, তোমরা একটা দিয়ে নেবা। দশ, আর স্বাধীনতার অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তো আমরা সবগুলো এক এক করে করে দিচ্ছি, অপেক্ষা করো। জাতিসংঘ সদস্য লাভ করে উনিশশো চুয়াত্তর। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়? আট আগস্ট। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কত সালে নোবেল পুরস্কার দেওয়া হয়? শান্তিতে নোবেল দেওয়া হয় দু হাজার ছয় সালে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জন হয় কোন খান খাতে? পোশাক তৈরি খাতে।
আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে আট মার্চ। বাংলাদেশ বাংলা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি। কত সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি। বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। কত সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। এরপরে মানবিকের তোমার যারা রয়েছে তোমাদের হচ্ছে চল্লিশটি প্রশ্নের উত্তর আমরা এখন এক এক করে দেখে নিব। তো এক, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা? অবরোধ বাসিনী। নিচের কোনটি বেগম রোকেয়ার রচনা গেল। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জিত অর্জন অর্জন করতে হয়? দু হাজার ত্রিশ সালের যেটা রয়েছে। মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছে সচিব। বঙ্গোপসাগরের কোন মহাসাগরের অংশ? ভারত মহাসাগরের অংশ। তারপর হচ্ছে পৃথিবীর বৃহৎ রাষ্ট্র হচ্ছে রাশিয়া। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ, সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলা মিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়েছে? বাংলাদেশ এশিয়ান Asiatic society. কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সালে। সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস ছিল হচ্ছে আসামে। এরপরের এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রক্রিয়ার প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। সমাজের প্রাথমিক একক হচ্ছে পরিবার। মানুষের মন এবং আচরণকে কি বলা হয়? মনোবিজ্ঞান। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তৈরি পোশাক। ফয়াজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। কে তাজমহল প্রতিষ্ঠা করেন? সম্রাট শাহজাহান। কোন ক্ষমতার উৎস কোন সকল ক্ষমতার উৎস হচ্ছে এখান থেকে বায়ু, সমুদ্র, বৃক্ষের মধ্যে সূর্য। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থি হরমোন নিঃসরিত হয়? পিটুইটারি। খাদ্যে আমিষের উৎস কি হচ্ছে? মাংস। কে বলেছিলেন সমাজ একটি সামাজিক প্রাণী? প্রাণী হচ্ছে অ্যারিস্টটল। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ নিশীথ সূর্যের দেশ বলা হয়? নরওয়েকে। ডাব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। বাংলাদেশ কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান? মিশ্র। লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন এ কে ফজলুল হক। ব্যয় করার মূল পরিকল্পনাকে কি বলা হয়? হচ্ছে বাজেট। বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? এক চতুর্থাংশ। মুক্তিযুদ্ধের কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয়? বাংলা বেতার। ভ্রান্তি কি একটি যৌক্তিক ত্রুটি? প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রণ চিন্তাধারা হচ্ছে পরিবেশবাদ। প্রাচীনকালে প্রণ্ড শব্দের অর্থ কী ছিল? ইক্ষু। জ্বালানি শব্দের জ্বালানি মূল্য বৃদ্ধিতে অর্থনীতিতে কি প্রভাব পড়বে? মুদ্রাস্ফীতি। দাস ক্যাপিটালস গ্রন্থের লেখক হচ্ছে কার্ল মার্কস।
তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একজন শিক্ষিত জাতি উপহার দিব, উক্তিটি কার হচ্ছে ন্যাপোলিয়নের। পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে সূর্য, এখান থেকে শুক্র। গণতন্ত্র সর্বপ্রথম পরিচালিত হয় কোন দেশে? গ্রিসে। যুক্তিবিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ হচ্ছে আটটা। বাংলাদেশের জাতিসংঘ সদস্যতা লাভ করে সদস্যতম লাভ করা কততম হচ্ছে হলো একশো ছত্রিশতম। সিটিজেন চ্যাটার এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নাগরিক সনদ। বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিশেষ চর্চা। তো আমরা এখানে সবগুলাই এমসিকিউ তোমাদের সলভ করে দিলাম। তো তোমাদের কার কয়টা করে এমসিকিউ সলভ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ভুলবে না।